আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, কোরআনুল কারিমের সূরাতুল মুলকের আজকের আমাদের ক্লাস নম্বর হলো চার। আয়াত নম্বর শুরু হবে ষোলো নম্বর আয়াত থেকে। আসুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ মিম নুন জের মিউ, এটা মিন ইকফা গুন্না হবে। তামিম পেশ তুম, এটা গুন্না হবে, কারণ এই যে মিমের উপরে তাসদিদ আছে, এটা অজীব গুন্না। আ আ মিউ তুম, মিম নুন জবর মা, এইটাও ইকফার হরফ, এই যে ফা, নুন সাকিনের বামে ফা আসছে, এখানে এই মিনটাও মানটাও গুন্না হবে। মা ফা ইয়া সিন জের ফিস, সিন জবর সামিম আলিফ জবর মা, এই যে মোটা বাঁকা চিহ্ন চার আলিফ, হামজা জের ই ফিস সামা ই, হামজা নুন ইয়া জবর আই, ইয়া খ জবর ইয়াখ, সিন জের সি, ফা জবর ফা, আই ইয়াখ সিফা, বাজের বি, কাপ মিম কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, বি কুমুল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, ফা জবর ফা, হামজা জের ই, দাল আলিফ জবর জা, মদের হরফ এক আলিফ, ফা ইদা, হাজের হি, ইয়া জবর ইয়া হিয়া, তা জবর তা, মিম পেশ মো, র পেশ টু, তামুরু, অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ। এখন আসুন পুরো আয়াত। أأمنتم من في السماء أن يخسف بكم الأرض বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। এরপরে দেখেন হামজা মিম জবর আম, হামজা জবর আম, মিম নুন জের মিউ, আম আমিও তামিম পেশ তুম, আম আমিও তুম, মিম নুন জবর মান, ফা ইয়া সিন জের ফি, সিন জবর সাম আলিফ জবর মা, মধ্যে মুত্তাসিল চার আলিফ, হামজা জের ই, ফিস সামা ই, হামজা নুন ইয়া জবর ইয়ে, আই ইয়া র পেশ your, I your, scene জের সিলাম জবর লা, সিলা ইউর সিলা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম, হালিফ জবর হা, মদের হরফ এক আলিফ, সজ্জের সি, বা আলিফ জবর বান, হা সিবান। এরপরে ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মো, মদের হরফ এক আলিফ, নুন জবর না, ফাসা তা'লামুনা, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, নুন জবর না, জালিয়া জির রি, র জির রি, নাজির, মধ্যে আরজি তিন আলিফ ওয়াকফ করলে। এখন পুরো আয়াত দেখুন। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা হাসিবান ফাসাতা'লামুনা কাইফা নাযীর। এরপরে দেখেন ও জবর ওয়া, লাম জবর লা, কবদাল জবর কদ, ওয়ালা কদ, কাফজাল জবর কাযাল জবর জা, বা লাম জবর বাল, কাযযাবাল, লাম জবর লা, জালিয়া জির দি, মদের হরফ এক আলিফ, নুন জবর না, কাযযাবাল্লাযীনা, মিম নুন জের মিউ, কব্বা জবর কব, লাম জের লি, হামিম জের হিম, মিন ক্বাবলিহিম, ফা জবর ফা, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, ফা কাইফা, কাফ আলিফ জবর কা, মদের হরফ এক আলিফ, নুন জবর না, কানা, নুন জবর না, কাফিয়া জের কি, র জের রি, নাকির। পুরো আয়াত দেখেন। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম মিম জবর লাম, আওয়া লাম, ইয়া জবর ইয়া, র জবর রও, ইয়া রও, হামজা জের ই, লাম ত জবর লাত, ইলা তয়া জবর তয়, র জের রি, ইলা তয়রি, ফাও জবর ফাও, কব জবর ক, ফাও ক, হামিম পেশ হোম, ফাও ক হোম, সৎ ফা খারা জবর সফ, এই যে মোটা বাঁকা চিহ্ন চার আলিফ, সফ ফা খারা জবর ফা, মদের হরফ এক আলিফ, তা দুই জের তেও, তাও দুই জের তেও, সফ ফা তেও, ও জবর র, ইয়া কব জবর ইয়াক, ওয়াক বা দ জের বিদ, নুন জবর না, ওয়াক বিদ না, মিম আলিফ জবর মা, ইয়া মিম পেশ ইয়ম, সিন জের সি, কাপ পেশ কু, হানুন পেশ হুন, নুন জবর না, হুন না, এটা ওয়াজিব গুন্না। হামজা লাম জের ইল, লাম আলিফ র জবর লার, ইল্লার, র হা জবর রহ, মিম খারা জবর মা, আমাদের হরকত এক আলিফ, নুন পেশ নু, রহমানু, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না, হাউলটা পেশ হু, মদের হরকত এক আলিফ, ইন্নাহু, বাজের বি, কাপলাম পেশ কুল্লাম জেরলি, বিকুল্লি, সিনিয়া জবর সাই, হামজা মিম দুই জের ইম, শাই ইম, এই যে ক্লাব, নুন সাকিনা তানমিনের বামে বা আসলে নুন সাকিনা তানমিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এটা ইকলাবের নিয়ম। বা জবর বা সতিয়া জের সই, মদের হরফ এক আলিফ, র দুই পেশ রুন, বা সই রুন, অক্ফ করলে মধ্যে আরো জি তিন আলিফ। এখন পুরো আয়াত দেখেন। أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ويقبضن ما يمسكهن إلا الرحمن إلا الرحمن إنه بكل شيء بصير। হামজা মিম জবর আম, মিম নুন জবর মান, আম মান, এই নুনটা গুন্না হবে না, কারণ নুন সাকিনের বামে ইজহারে হরফ আসলে, আর ইজহারে হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। আম মান, হা খারা জবর হা, মদের হরফ মদের হরকত এক আলিফ, জাল আলিফ লাম জবর জাল, হা জাল লাম জবর লা, জালিয়া জের জি, মদের হরফ এক আলিফ, হা জাল্লাযী, হা পেশু অ জবর অ, হুয়া, জিম নুন পেশ জো, দাল লাম দুই পেশ দুল, জো দুল, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, ইয়া নুন জবর ইয়াও, সৎ পেশ সু, র পেশ রু, ইয়াও সুরু, কাপ মিম পেশ কুম, ইয়াও সুরুকুম, মিম নুন জের মিও, দাল ওয়াও পেশ দু, নুন র জের নির, মিও দু নির, র হা জবর রাহ, মিম খারা জবর মা, নুন জের নি, রহমানি, হামজা জের ই, নুন লাম জের নীল, ইনিল, কাফ খারা জবর কা, ফা জের ফি, র ওয়াও পেশ রু, নুন জবর না, কাফিরুনা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মদের হরফ এক আলিফ, ইল্লা, ফাইয়া জের ফি, গয়ন পেশ গু, র ওয়াও পেশ রু, মদের হরফ এক আলিফ, র দুই জের রিন, গুরুরিন।
অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ। এখন দেখেন, আম্মান হাযাল্লাযী হুয়া জাউদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান মিন দুনির রহমানি ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এভাবে আমি ইনশাআল্লাহ পুরো তিরিশ পারা ধারাবাহিক আমার এই চ্যানেল আপলোড দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।